আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা নাস্তার রেসিপি। আর এজন্য এখানে আমি এক কাপের মতো বুটের ডাল নিয়েছি আর ডালটাকে খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। তো দেখুন ডালটা কিন্তু খুব ভালো করে নরম হয়ে গেছে। এখন এটাকে পরিষ্কার পানি দিয়ে কয়েকবারের মতো ধুয়ে নিচ্ছি। ডাল আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখুন ডালের পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে এটাকে একটা সাইডে রেখে দিব। আর এখানে একটা গ্রাইন্ডারের জার নিয়েছি আর এর ভেতরে অর্ধেকটার মতো ডাল দিয়ে নিচ্ছি। তো এখানে কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না, ডালের গায়ে যাতে কোনো রকমের পানি লেগে না থাকে। এখন গ্রাইন্ডারের জারটাকে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুব ভালো করে বিট করে নিব। তো দেখুন ডালটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। ঠিক এরকম শক্ত শক্ত করে কিন্তু এটাকে পেস্ট করে নিতে হবে। এখন হাত দিয়ে চেপে এটাকে আমি বড়ার মতো শেপ দিয়ে নিচ্ছি। তবে একটু পাতলা করে এই শেপটা দিয়ে নেবেন যাতে খুব ভালো করে ভাজা যায়। তো এভাবে পাতলা পাতলা করে সবগুলোই বানিয়ে নেব। তো দেখুন সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য এখানে আমি খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে নিব, খুব বেশি ডুবা তেলে এটা ভাজার প্রয়োজন নেই। আর এই তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন কিন্তু এখানে এক এক করে এগুলো দিয়ে নেব। তো একসাথে কয়েকটার মতো দিয়ে ভেজে নিচ্ছি। তো খেয়াল রাখতে হবে এটা যাতে খুব বেশি ভাজা না হয়ে যায়। তো একটু হালকা করে এটা ভেজে নিব যাতে এটা গোল্ডেন কালার না হয়, সেদিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তো এই ভাজার ভেতরেই দেখবেন যে ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো খুব বেশি মুচমুচে করে এটা ভাজার প্রয়োজন নেই, মোটামুটি এটাকে ভালো করে ভেজে নেবেন যাতে কালারটা না আসে, এদিকে একটু খেয়াল রাখতে হবে। তো দেখুন এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে এর তেলটা খুব ভালো করে ঝরিয়ে একটা প্লেটে তুলে নিব। আর এভাবে আমি বাকি সবগুলো বড়াই ভেজে নিয়েছি। তো দেখুন সবগুলোই ভাজা হয়ে গেছে। তো একটু ভেঙে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন ভেতরটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা মিক্সিং গ্রাইন্ডারের জার নিয়েছি আর এখানে আমি ভেঙে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো বড়াই কিন্তু একটু ভেঙে ভেঙে এটাকে নেবেন। তো এখানে আমি তিনবারের মতো এটাকে বিট করে নেব। তো খুব বেশি জারটা ভরে এটাকে বিট করার প্রয়োজন নেই। তো দেখুন ঠিক এভাবে তিনবারের মতো করে এটাকে গুঁড়ো করে নিয়েছি সবগুলো বড়াই। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে প্রায় হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। তো যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবে কিন্তু এখানে চিনিটা দিয়ে নেবেন। এরপর এখানে ওয়ান থার্ড কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তো শিরাটা তৈরি করার জন্য এখানে খুব বেশি পানির প্রয়োজন হবে না, অল্প পরিমাণে পানি দিয়ে নেবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ, এতে করে কিন্তু মিষ্টিটা একটু গাঢ় হবে।
তো খুব বেশি হাই হিটে এই শিরাটা তৈরি করতে যাবেন না। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জর্দার রং। অবশ্যই এখানে জর্দার রংটা ব্যবহার করবেন, আর হাতের কাছে না থাকলে কিন্তু এটা স্কিপ করে দিতে পারেন। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো জর্দার রংটা দিলে কিন্তু কালারটা অনেক বেশি দারুণ আসবে, আর হাতের কাছে যদি না থাকে তাহলে দেবার দরকার নেই, সেটাও কিন্তু খেতে দারুণ লাগবে। তো সবগুলো উপকরণকে একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন শিরাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই শিরাতে যতক্ষণ না পর্যন্ত স্টিকি ভাব না আসছে ততক্ষণ পর্যন্তই শিরাটাকে ভালো করে জাল করে নিতে হবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি চামচের সাহায্যে, এটা কিন্তু মোটামুটি ঘন হয়ে এসেছে। তো শিরাটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন কিন্তু এখানে আপনারা যে মিশ্রণটা তৈরি করে নিয়েছেন ডালের সেটা দিয়ে নেবেন। তো এই সম্পূর্ণ গুঁড়াটা আমি এর ভেতরে ঢেলে নিচ্ছি। আর এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখতে হবে, না হলে শিরাটা একেবারেই টেনে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো ঘি। অবশ্যই এখানে ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, এতে করে কিন্তু অনেক বেশি ফ্লেভার আসবে আর খেতেও অনেক বেশি দারুণ লাগবে। তো চেষ্টা করবেন একেবারে ফ্রেশ ঘিটা নিতে, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিব। তো এটাকে বেশ কিছুক্ষণের মতো ভালো করে জাল করে নিতে হবে। তো শিরাটা যাতে সম্পূর্ণভাবে ডালের মিশ্রণে লেগে যায় এটা কিন্তু খেয়াল করতে হবে। তো মিষ্টিটা গাঢ় হয়েছে কিনা এটা কিন্তু আপনারা অবশ্যই চেক করে নেবেন। তো খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু কোনো রকমের চিনি ব্যবহার করা যাবে না, চিনিটা কিন্তু আগেই দিয়ে নেবেন যা দেওয়ার। তো বেশ কিছুক্ষণের মতো এই শিরার ভেতরে এটাকে ভালো করে জাল করে নিতে হবে, যাতে এর গায়ে কোনো রকমের পানি ভাব না থাকে। খুব ভালো করে এটাকে ঝরঝরে করে জাল করে নেবেন। তো ঘিয়ের পরিমাণ একটু বেশি করে দিলে লাড্ডুটা যেমন খেতে দারুণ লাগে, তেমনি কিন্তু লাড্ডুটা তৈরি করতেও অনেক বেশি ইজি হয়। তো দেখুন এটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো একটু ঠান্ডা করে নিতে হবে। আর এজন্য এটাকে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তো প্লেটে ঢেলে একটু হালকা করে ঠান্ডা করে নিব, খুব বেশি ঠান্ডা করব না, তাহলে কিন্তু এটা লাড্ডু তৈরি করা যাবে না, লাড্ডুটা ভেঙে যাবে। তাই একটু হালকা গরম থাকা অবস্থায় লাড্ডুগুলো তৈরি করে নিব। খুব বেশি গরম থাকা অবস্থায় করতে গেলে হাতে ছ্যাঁকা লাগতে পারে। তো চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এতে করে কিন্তু এর ভেতরের গরম ভাবটা চলে যাবে। তো এ পর্যায়ে আমি হাতে একটু ঘি মেখে নিচ্ছি, এতে করে কিন্তু লাড্ডু তৈরি করতে সুবিধা হবে। এখন এখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে নিচ্ছি। তো যে যেরকম লাড্ডু শেপ দিতে চান সেভাবে কিন্তু এর মিশ্রণটা নিয়ে নেবেন। একটু বড় করতে চাইলে এর থেকে একটু বেশি পরিমাণে নিয়ে এভাবে হাতে কিন্তু এভাবে রাউন্ড করে নেবেন। তো রাউন্ড করার সময় হাত দিয়ে এভাবে চেপে চেপে এটাকে রাউন্ড করে নেবেন, যাতে এটা ভেঙে না যায় পরবর্তীতে। তো দেখুন লাড্ডু তৈরি করা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি আরও একটি লাড্ডু তৈরি করে নিচ্ছি।
তো দেখুন সবগুলো লাড্ডুই তৈরি করা হয়ে গেছে। ঠিক এভাবে সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। রিয়েলি এই লাড্ডুগুলো খেতে এতটাই দারুণ যে একবার খেলে এর প্রেমে পড়ে যাবেন, মুখ ফেরাতে পারবেন না। এটা এতটাই মজার, এতটাই ফ্লেভার আসে এই লাড্ডু থেকে, একেবারে দোকানের কেনা লাড্ডুর মতো। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন এর ভেতরটা ঠিক কেমন হয়েছে। তো দেখুন ঠিক এরকম হবে। তো ডাল দিয়ে এভাবে লাড্ডু বানিয়ে পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। আর এটা একবার বানালে বারবার রিকোয়েস্ট আসবে খাওয়ার জন্য। তো খুবই মজার, অবশ্যই বাড়িতে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমার আজকের লাড্ডুর রেসিপি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফেজ।